Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে হলো মঙ্গলবার। এখন ফ্রিজ থেকে মাছটা নিয়ে চলে আসি, কারণ মাছ নামাতে হবে। আজকে মায়া দিয়ে আসবে, ওই জন্য আর তো রান্নার চাপ, মানে বাসন টাসন মাজার চাপ নেই। এই হচ্ছে ফ্রিজের মাছ, বাসন কোসন রাখা আছে, মায়া দিয়ে এসে মাজবে। এই হচ্ছে মাছ রাখা আছে, এখানে রুই মাছ দেখছো, আর নিচে আছে আর মাছ। জলে ভেজাই, দেখি কোনটা কি রান্না করি। 8টা বেজে গেছে। আমাদের এলাকাতেই, মানে আমার বাড়ির সামনেই একজন আর কি মুচি আছে, মুচি দাদা। ও আমাদের সমস্ত ব্যাগ টুকটাক করে হলে, জুতো হলে, সৌমিকের জুতো টুতো সমস্ত কিছু পলিশ করে দেওয়া, সেলাই করে দেওয়া সব কিছু করে। তা ওই দাদা এইমাত্র এসেছিল। তা আমি আবার এই যে ফ্যানটা চলছে দেখো, বসালাম। মানে এসেছে সৌমিকের কাছে একটুখানি বলতে যে মেয়েকে আর বউকে হঠাৎ করে নিয়ে চলে এসেছে দেশ থেকে, নন বেঙ্গলি মানে বিহারি তো, নিয়ে চলে এসেছে। এবার এখানে তো থাকার ব্যবস্থা নেই, ও একা থাকে, একটা হয়তো ঝুপড়ি মানে ছোট্ট ঘরের মধ্যে থাকে, সেখানে মেয়ে বউ থাকতে পারবে না। তা বলছে একটু ক্লাবে যদি দাদা ব্যবস্থা করে দেয়, আমাদের পাড়ার ক্লাবে 10 দিনের জন্য পুজোটুকুনি আর কি রাখবে, তারপরে আবার নিয়ে চলে যাবে। কারণ হচ্ছে মেয়েটার বিয়ে দিয়েছিল, 18 বছর বোধহয় বয়স, মেয়েটাকে বিয়ে দিয়েছিল। ওদের মধ্যে যেটা হয় কম বয়সে বিয়ে দিয়ে দেয়। যার সঙ্গে বিয়ে দিয়েছিল সে নাকি বিবাহিত, খবর টবর নেয়নি কিছু, বিয়ে দিয়ে দিয়েছে। এবার ওদের পাশাপাশি সব জ্ঞাতি গোষ্ঠীর সব চাপ থাকে তো, মেয়ে বড় হয়ে যাচ্ছে, 18 বছর মানে মেয়ে অনেক বড় হয়ে গেছে, ওদের কাছে যেটা চাপ দিচ্ছিল বিয়ে দিয়ে দিয়েছে। অনেক টাকা পয়সা খরচা করে, ওদের যেরকম আছে দহেজ ফেহেজ সব কিছু আছে, জিনিসপত্র দিয়ে ভালো করে দিতে হয়। মুচি দেখো জুতো সেলাই টেলাই করে, কত আরে পায়, ওই দিয়েই ধার দেনা করে সমস্ত করে মেয়েকে বিয়ে দিল। ছেলেটার যে আগে বিয়ে হয়ে গেছে জানতো না, তা ছাড়াছাড়ি করিয়ে নিয়ে চলে এসেছে। কিন্তু পঞ্চায়েতে ওদের বৈঠক হয়েছে যে জিনিসপত্র যা আছে সব দিয়ে দিতে হবে, 1 মাস টাইম নিয়েছে। কিন্তু ওইটুকুনি মেয়ে, বাচ্চা মেয়ে, দেখো ওর মানসিক অবস্থা কি। যেটা দাদা বললো জানি না, ও বলছে ওর মধ্যে ভূত চালান করে দিয়েছিল মেয়েটার, শরীরে কিচ্ছু রক্ত নেই, চিনতে পারছে না আমাদের। একটা মেয়ে তার বাবা মাকে চিনতে পারবে না, সে যতই শখ পাক। বলছে এমন অবস্থা, মেয়েটাকে ওই জন্য নিয়ে চলে এসেছি, কী করে ফেলবে না করে ফেলবে, একটু দাদাকে বলো বৌদি।
যদি 10 দিনের জন্য একটুখানি রাখতে পারে ক্লাবের মধ্যে, যদি থাকতে দিতে পারে তাহলে খুব ভালো হয়। বারবার রিকোয়েস্ট করছে। মানে আমি খালি এটাই বলি যে এই নন বেঙ্গলি এদের মধ্যে যেটা রয়েছে যে তাড়াতাড়ি করে মেয়েদের বিয়ে দেওয়া, মেয়েরা তো পরিপূর্ণতাই পায় না, কি তাড়াতাড়ি বিয়ে দেয়। আমি বললাম ছাড়িয়ে নিয়ে এসছো খুব ভালো কথা, ওখানে তো একদমই পাঠাবে না। আর এখন পড়াশোনা করছো, ওকে পড়াশোনা করতে দাও। এখন 4 বছর 5 বছর একদম বিয়েটা আর তোমরা চিন্তা করবে না। একদম মেয়েটাকে খালি মনে সাহস যোগাও, যেটা হয়ে গেছে সেটা অ্যাক্সিডেন্ট হিসাবে ভুলে যেতে, ওটা একটা দুঃস্বপ্ন ছিল এইভাবে। আর সৌমিক এখন প্র্যাকটিসে গেছিলো, হঠাৎ করে ফোনটা ধরেছে, এটা লাকি যে আমি যে ওকে ফোনে ধরাতে পেরেছি, ডাইরেক্ট কথা বলিয়ে দিলাম। এবার ক্লাব তো দেখো সৌমিকের একার না, ওর একার কথায় তো হবে না, সবার সঙ্গে আলোচনা করবে, করে যেটা ডিসিশন হবে নিশ্চয় ভালোই পজিটিভই ডিসিশন হবে। সৌমিক তো সবসময় ভালোর জন্যই রয়েছে, ও কারোর ক্ষতি হোক কারোর খারাপ হোক কখনোই চায় না। দেখা যাক কী হয়। তো এই জন্যই আর কি তোমাদের বললাম জিনিসটা, যে দেখো কি অবস্থা। আর যখনই বিয়ে টিয়ে দেওয়া হবে মেয়েদের একটুখানি যেন খোঁজ খবর নেয়। দুনিয়া খুব খারাপ, বলছে দেখো ছোটো বয়সে দিয়ে দিলাম কারণ দুনিয়া ভালো না। না, আমরা যে বিবাহিত, আমাদের এত বয়স হয়ে গেছে, আমরা ওই দুনিয়ায় সেফ না, তাহলে তুমি ওইটুকুনি মেয়েকে বলছো সেফ নয়? এখন কোনো মানুষ সেফ নয়। যতদিন তাও মা বাবার কাছে আছে, শান্তিতে আছে, নিশ্চিন্তে আছে, একদম তোমরা আর এই ভুল ডিসিশন কেউ নেবে না। এই জন্যই তোমাদের কাছে বলা। খারাপ লাগছে, সকাল এখন 9টা বাজে, জিনিসটা সকাল সকাল খারাপই লাগে বলো, কারোর খারাপ হলে মানে এটাই তো মানুষ, এটাই হচ্ছে মনুষ্যত্ব। একজনের খারাপ মানে হওয়াতে আরেকটা মানুষের খারাপ লাগা, এটাই হচ্ছে মনুষ্যত্ব। মনুষ্যত্ব জ্ঞান সবার অবশ্য থাকে না। তা যাই হোক, চলো রাখি, ভগবান যেটা করবেন নিশ্চয়ই ভালোর জন্যই করবেন। বন্ধুরা আজকে যা গরম, যা রোদ্দুর, আর প্রচণ্ড ঘাম হচ্ছে, প্রচণ্ড ঘাম। রিকল স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া সবই কমপ্লিট, বসে আছে। আর আমি না সমস্ত ঘরের পাপোশগুলো কাচতে নিয়েছি। এই পাপোশগুলো তো আবার রোদে মেললে হবে না, ছাওয়াতে মেলতে হবে, কিন্তু রোদের তাপেতে শুকিয়ে যাবে। যেমন ভালো পাপোশ সেগুলো রোদে মেললে না পেছনের যে চামড়াটা থাকে ওটা নষ্ট হয়ে যায়। গরম যতই পড়ুক কাজ তো করতেই হবে, বল বাবা।
আজকে ব্যাপারটা কি বলো তো, আজকে রান্না কম আছে, ডাল করব, মানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজা করব, কাটা হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। রিকন আর মাছ খাবে না, 3 পিস আর দু পিস আর মাছ নিয়েছি আর 1 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই রান্না হবে, রান্না ভীষণই অল্প, ওই জন্য কী করলাম পাপোশগুলো কেচে দিই। কাজকর্ম একটু কম থাকলে না অন্য এক্সট্রা কাজ অনেক বেরিয়ে যায়। মেয়েদের কি আর বাড়িতে বসে থেকে লাভ আছে? পর্দাগুলো খালি খুলতে পারছি না বলে কাচা হচ্ছে না আমার, জানো তো। দেখি কাল পরশু করে যদি পর্দাগুলো সৌমিক খুলে দিয়ে চলে যায়, বেরিয়ে যায় সকালবেলা, তাহলে আমি কেচে নিতে পারবো। আর রিকনের এখনও গাড়ি আসেনি, 10টা 5 হয়েছে, এক্ষুনি গাড়ি চলে আসবে। ও আজকে এসে ভাত খাবে বলেছে, তো সেই জন্যই মাছটা নিয়েছি। অন্যান্য দিন লুচি পরোটা রুটি এইসব খেয়ে নেয়, আজকে ভাত খাবে বলছে। ওর আবার এসে টিউশন আছে, টিউশন যাবে, টিউশন থেকে আসবে, তারপর আমরা জন্মদিন বার্থডে পার্টিতে যাব। তো গিফট কিনেছি, গিফট কিনে এখনও একটা গিফট আর কি প্যাকিং হয়নি, তোমাদের দেখাবো কি গিফট কিনেছি।
রিকনের স্কুলের গাড়ি এসে গেছে, এবার ও মোটামুটি রেডিই তো থাকে, খাওয়া দাওয়া জামা কাপড় পরে সবই রেডি থাকে, শুধু স্কুলের জুতোটা পরে বেরিয়ে যায়। ও বেরিয়ে যাক, তারপরে আমি অন্যান্য কাজে হাত দেবো। ও যতক্ষণ না বেরোয় না আমি মানে অন্য কাজে হাত দিতে পারি না, কারণ কখন কিছু ভুলে যায় না যায়। আর রিকনের বেডে সমস্ত যা জামা কাপড় ছিল সেগুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, আমি সেটা রিকনের ওয়ার্ড্রপে তুলে দিই। এখন ওয়ার্ড্রপটা খুলে দেখছি রিকনের নিজের ওয়ার্ড্রপটাকে যা নোংরা করে রেখেছে। ও নোংরা বলতে কি বলতো, একটা অর্গানাইজ করে জামা কাপড় রাখি তো, সেটা কেন এদিক থেকে ওদিক পুরো লন্ডভন্ড করে রাখে, জায়গা মতন জিনিস পাওয়া যায় না। বারবার বলি তাও শুনবে না। আমার ওয়ার্ড্রপটা কিন্তু সবসময় গোছানোই থাকে, আমি জানি কোন জায়গায় কোন জিনিসটা রাখলে সেটা চট করে পাবো। সৌমিক যেমন মাঝে মাঝে ও আবার গুছিয়ে রাখতে পারে না, কিন্তু মাঝে মাঝে আমি গোছাই না সৌমিকেরটা। সৌমিক কিন্তু কোনো এক সময় ধরো ছুটির দিন পড়লো, ধরো রবিবার সকাল থেকে উঠে ব্রেকফাস্ট করার আগে অবধি সমস্ত জামা কাপড় নামিয়ে একদম গুছিয়ে গাছিয়ে আবার ওয়ার্ড্রপটা সুন্দর করে গুছিয়ে নেয়। এটা সৌমিকের মধ্যে আছে।
এই স্নান করে বেরোলাম বন্ধুরা, এত গরম। সৌমিক আবার প্র্যাকটিসে গেছে, কত কষ্ট যে ওর হচ্ছে। এসিটা চালিয়ে হয়তো এসে যাবে। মায়াদি এখনো আসেনি, আসবে। দেখো আমি যা স্নান করে বেরোলাম, এর মধ্যেই ঘেমে গেছি।
এই যে এদিকে পাপোশ, এগুলো তো গরমে মেলতে পারবো না রোদ্দুরে না, ওই জন্য মুশকিল। এদিকে পাপোশ, এবার একটু বসি, তোমাদের দেখাবো শাশুড়ি মার জন্য কাপড়টা পরে দেখাবো, মায়ের জন্য কাপড় এনেছি। আর আজ পুচকির জন্মদিন, কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমার আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, এখন 12টা বাজে বোধহয়, 10 মিনিট বাকি আছে। সৌমিক এখনো আসেনি, তো চলো আমি ওই পুচকির জন্য আজকে যে জন্মদিন, ওর জন্য আমি কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এনেছি, ও কালার করতে ভীষণ ভালোবাসে, ভীষণ, তো তার জন্য আমি এই যে ডমসের একটা কালার সেট নিয়ে এসেছি, যেটা ও পেয়ে খুব খুশি হবে। তা তোমাদের খুলে দেখাচ্ছি। এই দেখো, দেখো ব্রিফকেসের মতন। এটা অনেক বড় একটা কালার সেট, প্রচুর কালার অপশন রয়েছে। ও এটা পেয়ে ভীষণ খুশি হবে, কারণ ও না কালার করতে, ড্রয়িং করতে খুব ভালোবাসে। আর যেহেতু সামনেই একদম পুজো, সেই জন্য দুটো গিফট এনেছি গো। সামনে পুজো, এবার শুধু এই কালারের সেটটা দিলে কিরকম লাগে না, ওই জন্য দেখো এই ড্রেসটা এনেছি। এটা হচ্ছে মিনি স্কার্ট, আর তার সঙ্গে হচ্ছে এটা ওপরের টপসটা। রোগা সোগা তো, ওই জন্য আমি এরকম হাতা নিয়ে আসলাম, কোনো হলটার নেক হাফ হাতা ওরকম আনিনি। এটা পরলে না বেশ ভালো লাগবে। আর দেখো এটা দেখতে এরকম লাগবে পরার পর, ভালো হয়েছে না? আর এটা হচ্ছে স্কার্টটা। ইস, আমি এগুলো দেখছি আর ভাবছি আমার যদি একটা মেয়ে থাকতো না, মানে কি যে পরাতাম, মানে এত সুন্দর সুন্দর জামা কাপড় বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের তো ওই jeans, T shirt, half pant এইসব, কিন্তু মেয়েদের এত সুন্দর সুন্দর ড্রেস। আমি সৌমিককে বলছি, রিকনের সামনেই বলছি, তখন রিকন শুরু হয়ে গেছে, বা মামা একটা বনু নাও না, একটা বনু নাও না। আমি পাগল, ভাই দরকার নেই, ওর বোন দরকার। আমি বলছি না না আর নয় বাবা। বন্ধুরা এই আমি উঠেছি অনেকক্ষণই, প্রায় 4টে 4:30 নাগাদ, ওই 4:45 নাগাদ। কারণ রিকন আসবে স্কুল থেকে, আর যা গরম, এসিটা বন্ধ করা হয়েছে না, ঘুম ভেঙে গেছে। চোখ মুখের কি অবস্থা দেখো গরমে। যদিও এখন এসি চলছে না, কিন্তু রিকন এসেছিল তো ঘরটা এখন ঠান্ডা আছে, এখন ফ্যানের হাওয়াটাই চলছে। এই যে ফ্যান ছাড়া তো এক মুহূর্ত বসা যাচ্ছে না, এক মুহূর্ত না। সৌমিক গেছে ওয়াশরুম, আর আজকে আমাদের বললাম না সন্ধ্যাবেলার দিকে, মানে রাত্রে আর কি নেমন্তন্ন আছে। তা আজকে তোমাদের দেখিয়েছি আমি জামাটা আর গিফটটা কীরকম হয়েছে একটুখানি লিখে জানিও। আর কীরকমভাবে আজকে অনেকের সঙ্গে আবার দেখা হবে, মানে দেখো সবাই এখন কাজে ব্যস্ত, ওর বন্ধু বান্ধবরাও তাদের বউরা, আমরা সব একসঙ্গে বন্ধু হয়ে গেছি, এখন সবাই কাজে ব্যস্ত। এই এক একটা অনুষ্ঠান পড়লে না সবার সঙ্গে দেখা হয়, খুব মজা হয়, খুব ভালো লাগে। ওর কেকটা আমাদের দোকান থেকে অর্ডার করা হয়েছে। যাই হোক, কেকটা কীরকম হয়েছে তোমাদের দেখাবো। তোমরা ওকে সবাই, ওর নাম জাহ্নবী, ওকে সবাই উইশ করো। অবশ্যই vlogটা যখন যাবে, মানে এই vlogটা যখন পোস্ট করবো তখন ওর বার্থডে হয়ে যাবে। কালকে আর কি vlogটা পোস্ট হবে, আজকে হলো মঙ্গলবার, বুধবার দিন পোস্ট হবে। যাই হোক, তাও একটু বার্থডে উইশ করে দিও আমার পুচকু মেয়েটাকে। তো বন্ধুরা এখন বাজে 8টা, আমি রেডি হয়ে গেছি। একটু সাজুগুজু না করলে চলে না, দেখো এইটুকুনি তো বার্থডে পার্টিতে হয়। আর এমনি একটা কুর্তি পরেছি, কারণ প্রচন্ড গরম বাইরে। এখন এই যে মুখে যা একটু আধটু লাগিয়েছি, এগুলো কতক্ষণ ঠিক থাকবে জানি না। তো রিকন এসে গেছে টিউশন থেকে, তারপরে আমরা এখন সৌমিককে ফোন করি, তারপরে হয়তো বেরোতে বলবে। তা চলো, একদম সামনেই পায়ে হেঁটেই চলে যেতে পারবো। তাহলে রাখছি, আর ওখানে গিয়ে যদি ভিডিও মানে অন করতে পারি তো করবো, আর না হলে বাড়িতে এসে vlogটা এন্ড করবো। তাহলে এখন রাখছি। এই আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি পাড়ার সামনেই তো। এই যে রিকন আর সৌমিক যাচ্ছে আগে। তো চলো, প্রায় এসেই গেছি এখন।
আজকে এর বার্থডেতে এসেছি আমরা। আমি খুব খুশি হয়েছি, স্মিতাদি, রিকন, রচনাদা এসছে, আমার খুব ভালো লেগেছে। সবাই ওনাদের ব্লগগুলো ফলো করবে আর সবাই অনেক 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 লাইক শেয়ার করবে, ঠিক আছে?
এই যেখানে বসে আছে সৌমিকের বন্ধু, বন্ধুর ফ্যামিলি, ওদের সঙ্গে একটু কথা বললাম।
তো এখন আমরা খেতে বসে গেছি, কিন্তু এত আওয়াজ হচ্ছে ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম, এমনি কথা শোনাই যাচ্ছে না। সৌমিক আর রিকন ওদিকে বসেছে, আমরা এখানে বসেছি। এই 9:30টার সময় বসে গেছি, তারপরেই খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, কারণ প্রচন্ড গরম এখন, মানে থাকাই যাচ্ছে না।
তো আমাদের বার্থডে পার্টি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হলো। এই যে লাস্ট আইসক্রিম আমি একটুখানি খেয়ে নিলাম, নিয়ে রিকনের কাছে কাঠিটা পড়ে স্পুনটা, আবার আমারটা দিলাম, দিয়ে খাচ্ছে। ওই জন্য ওর জন্য তাড়াতাড়ি করে আমাকে খেতে হলো। এই আর কালকে রিকনের ছুটি আছে, 12টার সময় টিউশন আছে, সে একটু দেরিতে উঠলে অসুবিধা নেই। সৌমিকেরও ছুটি, সরি সৌমিকেরও ছুটি আছে, অসুবিধা নেই। খেয়ে দিয়ে মানে হাঁটা তো হয় না খুব একটা, হাঁপিয়ে যাচ্ছি, অনেকটা খেয়ে নিয়েছি। দেখো মানে অনুষ্ঠান বাড়িতে একটার পর একটা পদ খেতে খেতে অনেকটা হয়ে যায়, এই জন্য তাহলে পরিমাণ যে অনেকটা করে খেয়েছি তা নয়, একটার পর একটা পদ খেতে খেতেই মনে হয় অনেকটা হয়ে গেল। চলো বাড়ি পৌঁছাই। এখন কটা বাজে? 10টা হবে হয়তো। সৌমিক পেছনে আছে, এক দাদার সঙ্গে কথা বলতে বলতে আসছে। চলো তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ব্লগগুলো দেখো কিরকম লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে অতি অবশ্যই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছো, আর যারা এখন অবধি করোনি নোটিফিকেশন অন করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রাখি এখন, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। Tata, good night.